Good morning everyone, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল ব্রেকফাস্টে যদি চাউমিন থাকে তাহলে তো ভালো না থেকে পারাই যায় না। তাও আবার চাউমিনটা বানিয়েছিলাম আমি, খুবই টেস্টি হয়েছিল। তো আজকে সারাদিন ক্যামেরার সামনে আসা হয়নি। কালকে তো দিদি নাম্বার ওয়ান খেলে ভোর আড়াইটার সময় বাড়ি এসেছি, আজকেই বাড়ি এসেছি কারণ বারোটার পর। তারপর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো সকালবেলা, যেহেতু সারা রাত্রির ঘুম নেই, ঘুমাতে ঘুমাতে তিনটে বেজে গেছিলো। তো এখন সন্ধ্যাবেলা সারাদিন রেস্ট করেছি, কোথা দিয়ে যে টাইম কেটে গেল তার ঠিক নেই। এখন ওই সন্ধ্যা সাতটা মতো বাজে। আমাদের বাড়িতে আজকে দিনেশ এসেছে, ভাই হয় আমার, আমার থেকে এক ক্লাস নিচে পড়তো আমাদের স্কুলে, তোমরা দেখেছো মনে হয় এর আগেও অনেকবার। তো ও আজকে আমাদের বাড়িতে এসেছে দিদি নাম্বার ওয়ানের গল্প শুনতে আর কি কি গিফট পেয়েছি সেগুলো দেখতে এসেছে। তো ফ্রিজটা তো খোলা হয়নি কালকে এসে থেকে, আমরাও এক্সাইটেড ছিলাম দেখার জন্য। তো দিনেশ এসে বললো চল খুলি ফ্রিজটা দেখি খুলে কেমন কি ভিতরটা। আমিও মানে কালার ফালার দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। তো বললাম ঠিক আছে চল খোলা হোক, সেই জন্য খুললো আর আমরাও দেখতে পেলাম কেমন লাগলো। তোমরা তো আগে দেখেছো কি কি গিফট পেয়েছি সেই ভিডিওটাতে, আরেকবার দেখিয়ে দিলাম। আর আজকে বাবার নেমন্তন্ন আছে, ওই ওই বোনের জন্মদিন, অনন্যা, ওই যে কাকিমা গেছিলো আমাদের সঙ্গে দিদি নাম্বার ওয়ান খেলতে, সেই কাকিমার মেয়ে। তো সেই জন্য বাবা গিফট নিয়ে এসেছিলো একটা, ওই টিফিন বক্স ছিল একটা, ওয়াটার বটল ছিল, তো ওটাই নিয়ে গেছিলো। আমরা আর যাইনি, আমি আর মা, ঠান্ডার মধ্যে ভীষণ ঠান্ডা আজকে। তো এটা কিন্তু আবার যে ক্লিপটা দেখছো সেটা মানে পরের দিনে, দিদি নাম্বার ওয়ান খেলে আসার পরের পরের দিন, সাত তারিখে খেলতে গেছিলাম, আট তারিখের ভিডিও দেখলে এতক্ষণ পর্যন্ত, আর এখন আজকে নয় তারিখ। তো সকালবেলা মা গাজর আলু ভেজেছিল আর তার সঙ্গে ছিল রুটি, ওটাই ছিল টিফিন আমাদের। তারপরে সকাল সকাল এগারোটার মধ্যে স্নান করে নিয়েছি, কারণ তোমাদের সঙ্গে কী কী গিফট পেয়েছি সেইগুলো শেয়ার করতে হবে, তো সেই জন্য ভিডিও বানাবো বলে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিলাম, একটু টিপ টিপ পরে নিলাম, দিয়ে যে বসে পড়েছি সব গিফট মিলিয়ে দেখানো হয়েও গেছিলো তখন। তারপরেই একটু আর একটা মাকে বললাম ক্লিপ নিয়ে দাও ইন্ট্রোর জন্য, সেই জন্য মা নিচ্ছিল। তো এই যে সব থেকে সত্যি এটা দেখতে একটা আলাদাই লাগছে, মানে অনুভূতিটা ওই মেমেন্টোটা দেখতে খুবই সুন্দর ওটা। আর মেমেন্টো সবসময় সুন্দরই হয়, মেমেন্টো কোনো ট্রফি এগুলো এই ধরনের জিনিসগুলো। তো চলো দেখিয়ে দিলাম সব কিছু। আর ফ্রিজটা আবার গুছিয়ে রাখতে হবে, এই যে ইন্ট্রোর জন্যই শ্যুট করছিলাম, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
তবু দুটো মেমেন্টো সাজিয়ে রাখতে হবে, এগুলো এখন কোথায় যে কী রাখবো এখনও ঠিক হয়নি আমাদের। তো মায়ের সঙ্গে কী সব বলছিলাম এখানে ছবি টবি তোলা নিয়ে, ভালো করে ছবিটা তোলো। তো তারপরে চলে এসেছিলাম ব্যাংকে, দরকার ছিল, মা আর আমি দুজন মিলে ওই অবস্থাতেই চলে এসেছিলাম। আর মা এখন ওই মামার সঙ্গে কথা বলছে, আমি এদিকে কাজ মেটাবো, আর অনেক লোক আছে তো অনেকজন, সেই জন্য। তারপর কাজ মিটিয়ে চলে আসলাম এখানে, মামার সঙ্গেও বলছি, ওই ওই নিয়েই গল্প হচ্ছে। মামার আবার মোবাইলে ওই অ্যাপটা ডাউনলোড করে দিলাম জি ফাইভ, বলে দিলাম কীভাবে কীভাবে দেখতে হবে, ডেটটা জানিয়ে দিলে মামাকে বললাম বলে দেবো, আর মামা দেখ চেক করতেই পারবে। ওটা হলো আমার মায়ের মাসির ছেলে। তারপর দিদার একটু শরীরটা খারাপ, অসুস্থ, সেই নিয়েও কথা হচ্ছিলো। তারপরে চলে আসলাম দোকানে বাবার সঙ্গে দেখা করতে। লিপস্টিকটা পরে কেমন একটা লাগছে যেন, ওই একটা লিপস্টিক পরেছিলাম তার ওপর দিয়ে খুকুমনির লিপস্টিকটা পরলাম যেটা গিফটে পেয়েছি, সেই জন্য একটু কালারটা কেমন যেন একটা লাগছে। তো তারপর সব তো মেলানোই ছিল খাটের ওপর, একদম বাজার বিতানোর মতো। তো সব তো আবার গুছাতে হবে, খাটে তো ঘুমাতে হবে নাকি শুতে হবে। এখন মানে কে বলবে যে আজকে এখন দুপুরবেলা, মানে কেমন একটা যেন ওয়েদারটা মেঘলা অন্ধকার একদম। তো কেকের প্যাকেটটা খুলে ফেললাম, কারণ এখন ওই যে কালকে ওই নেমন্তন্ন ছিল না বাবার, বললাম ওই ঠাম্মাদের বাড়িতে, মানে কাকুদের বাড়িতে, তো এটাতে করে আমাদের জন্য লুচি ঘুগনি পাঠিয়েছিল ওই টিফিন বক্সে করে। তো ওই টিফিন বক্সের মধ্যে করেই কেক, তারপরে ওই বিস্কুট ফিস্কুট ওগুলো দিয়ে দিলাম। এমনিতেও খালি দেওয়াটা কেমন একটা দেখায়, খালি পাত্র। তারপরে ওইগুলোতে কেক তো এমনি দিতামই ওই ঠাম্মাদের জন্য। তো এখন তারপরে বসে পড়লাম হাত ফাত ধুয়ে এগুলো গোছাতে। তো প্রথমে মেমেন্টোগুলো গোছালাম, মানে সেট হচ্ছিলো না, বেশ উল্টো পাল্টা হয়ে গেছিলো। তারপরে এই ইলেকট্রিক পটটা গুছিয়ে রাখছি, একটু ম্যানুয়ালটা দেখে নিলাম যে কী কী লেখা আছে। যখন আবার মোমো বানাবো, এটাতেই তো বানাবো, তখন ভালো করে একটু পড়ে নেব আর একটু ভালো করে ডিটেলসে। খুবই ঠান্ডা লাগছে বন্ধুরা, হাওয়া যা দিচ্ছে, আর বললাম না মেঘলা ওয়েদার। তো যতক্ষণ না যতদিন না পর্যন্ত এই সেটিং হচ্ছে, সব কিছু ঠিক জায়গা মতো রাখছি, মানে ততদিন শান্তি পাচ্ছি না। কেমন যেন একটা লাগছে, এই ঘরের মাঝখানে ফ্রিজ দাঁড়িয়ে রয়েছে, একদম ভাল লাগছে না। তো সন্ধ্যাবেলায় পড়তে এসেছিলো অয়ন, ওর পড়া ছুটি দিলাম, দিয়ে ওকে বললাম মাকে একটু কেকটা দিতে, কেক আর বিস্কুট। তারপরে ওর বোনের জন্য পাঠিয়ে দিলাম প্যাকেটে করে। তো এই সাড়ে সাতটা, সাড়ে সাতটা না, হ্যাঁ এই সাতটা সাড়ে সাতটার সময় ওকে ছুটি দিলাম। তারপরে কালকে যেহেতু মানে কেকটার ভিডিও বানাবো বলে দিনেশকে কালকে দিতে পারিনি, ও এসেছিলো, তোমরা দেখেছো আগের ক্লিপে প্রথম শুরুর দিকে, সে ফ্রিজ unboxing করছিল যখন। তো কালকে ওকে বলেই রেখেছিলাম যে একটু কষ্ট করে কালকে আসিস, ওর আমাদের এইদিকে পড়ানো ছিল।
এত ছোট মানে ঘর আমাদের, এই দরজা দিয়ে তো সোফাটা ঢুকলো না, এই সোফাটা খাটের উপর তুলে রাখলাম। এখন এরা এইসব সরাচ্ছে, দেখি আসছে।
কালকে ওই একটা বিস্কুটের কৌটো খুলেছিলাম, সে ঘিয়ের ফ্লেভার, তো ওটা দিয়ে চা দিয়ে খাওয়া হয়েছিল, আর লাড্ডু ছিল দিয়েছিলাম। তো কেকটা দেওয়া হয়নি কালকে, আমি বলেছিলাম যে ভিডিও বানাবো তারপরে খুলবো, তোমাদের সঙ্গে যেহেতু শেয়ার করতে হবে সেই জন্য। তো আজকে বলেছিলাম একটু কষ্ট করে আসিস, তো এসেছে ও, ওই ছুটি দিলাম পড়ানো, তখনই আসলো। তো এখন ওকে আবার কাজে লাগিয়ে দিয়েছি আমরা। আমি বলছি ভগবান তোকে দিয়ে এই কাজটা করাবে, দেখেছিস কালকে তুই unboxing করলি আর আজকে তোকে দিয়েই আমি সরিয়ে নেব। তো এই ঘরে নিয়ে চলে আসলাম ফ্রিজটা, কারণ ওই ঘরে রাখা যাবে না, খুবই মানে একটু লম্বা মতো আর অনেকটা জায়গা জুড়ে নিচ্ছে, সেই জন্যে এই ঘরে নিয়ে আসলাম। তবে কোথায় কীভাবে কী যে সেট করব, যাই হোক আমরা ঠিক করেছি যে আজকেই একদম ফাইনাল হবে। মানে মনের মধ্যে কেমন যেন একটা লাগছে, সব ঘরটা অন্ধকার হয়ে যাচ্ছে, লাইট গার্ড করছে। ওই ঘর থেকে তো সরালাম, তারপরে এই ঘরে দেখো ফ্রিজটা নিয়ে এসেছি, ওই ফ্রিজটা ওই ঘরে রাখলাম, আর আগের পুরোনো ফ্রিজটা এই ঘরে নিয়ে চলে আসলাম। এটা তো ছোটোখাটো আছে, এই ঘরে মানাবে ভালো। তো এখন কিন্তু রাত্রি অনেকটা বন্ধুরা, দিনেশ তো চলে গেছে, চাটা আর আজকে করা হয়নি, কেকটাই দিলাম শুধু। তো তোমার সব একদম সেটিং করতে করতে আমাদের প্রায় বারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা কোথা দিয়ে টাইম যে চলে গেল। বাবা দোকান থেকে আসার পর ওই কাজে লাগলাম, তারপরে মানে ঠিকঠাক হলো। এখানে জিনিস ওখানে, খাটটা লম্বা করে রাখা ছিল, আড়ে করে রাখলে মানে কী যে করলাম আমরা, এদিক ওদিক করে দিয়েছি সব জিনিসপত্র। তারপরে ফ্রি নতুন ফ্রিজটা এই ঘরে রেখে তার সামনে তোমার সিংহাসন রেখেছি, ওই ঘরে সব নড়ানো চড়ানো তোমরা দেখতেই পাবে পরের ব্লগগুলো ক্রমশ, কোথায় কি রাখলাম না রাখলাম। তারপরে অনেক রাত্রি হয়ে গেছে, কি এখন খাওয়া হবে? তো মাকে বললাম আজকে চুরমুড়ি খাওয়া হোক, সেই জন্যে আলু সিদ্ধ দিয়েই রেখেছিলো মা, চুরমুর খাবো সেটাই ঠিক ছিল, তো বানিয়ে নিলাম, আমিই মাখলাম, দিয়ে এইটাই ডিনার। আর বাবা ভাত ছিল দুপুরের, ভাতটা খেয়েছে, তাও বাবাকে দিলাম ভাত না রুটি ছিল, সকালের রুটি ছিল দুটো, ওটা খেয়েছে, আর চুরমুর দিলাম। আর আমরা অল্প অল্প ভাত ছিল, ভাতটা খেলাম ওই ফুচকার মানে চুরমুরের আলু মাখা দিয়ে, তারপরে চুরমুর খেয়ে খেয়ে নিলাম। এবার ঘুমিয়ে পড়বো, বারোটা বেজে গেল বাবা। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, sweet dreams, tata.